ব্যাটারি দরকার, শুধু বাংলা কোম্পানির ব্যাটারি ছাড়া সব ব্যাটারি আমাদের কাছে পাবে। এটা হলো সিংহং ওয়ান কিউসি লেখা থাকবে, ইলং নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো। একমাত্র শাহ আমানত ব্যাটারি ছয় মাস ওয়ারেন্টি, ছয় মাস গ্যারান্টি পাবেন। এই যে ম্যানুফ্যাকচারিং বাই পল ব্যাটারি লেখা থাকবে। হয়তো আমাদের ব্যাটারি বিক্রি করলে তার ইনকাম একটু কম হবে, ব্যবসা একটু কম হবে, কিন্তু মান সম্মান নিয়ে হয়ে থাকতে পারবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ঢাকার গন্ডি পেরিয়ে সদ্য কুমিল্লাতে। দর্শক, আমার সামনেই দেখতে পাচ্ছেন ব্যাটারি আর ব্যাটারি। হ্যাঁ, এসব ব্যাটারি আপনারা কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন একটি জায়গায়। আর এই মুহূর্তে আমি বেসিক্যালি অবস্থান করতেছি শাহ আমানত ইজিবাইক ব্যাটারির ওয়্যার হাউসে। দেখেন কত পরিমাণ ব্যাটারি কিন্তু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর বিশেষ করে এই কোম্পানির যে ওনার আছে ফারুক ভাই, ভাইরাল ফারুক ভাই, যাকে আমরা সবসময় ফেসবুকে বা ইউটিউবে দেখে থাকি, তাকে আমরা পেয়ে গেছি। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান।
ভাই অনেক ফ্যাক্টরিতে ভিজিট করলাম, এত ব্যাটারি তো ফ্যাক্টরি তো দেখিনি, আপনার কাছে এত ব্যাটারি কিভাবে?
ফ্যাক্টরিতে দেখবেন কীভাবে, ফ্যাক্টরি তার ব্যাটারি রাখে না।
আচ্ছা,
আমরা তো এখন সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ অনলাইন ডেলিভারি দিচ্ছি, ডিলার দিচ্ছি, ডিলার আমার কাছ থেকে নিচ্ছে, এই আর কি হিসাবটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের যে আজকে লাইভ হলো, যারা ডিলার লাগবে ডিলার দেবো, আর যারা খুচরা লাগবে খুচরাও দেবো, কোনো সমস্যা নেই।
হুম,
এটা হলো আপডেট ইলং, ঠিক আছে, যেটা অরিজিনাল ইলং নামে যেটা পরিচিত, যে অরিজিনাল ইলং কোম্পানি যেটা বলা হয়, এটা হলো আপডেট ইলং।
ইলং, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
চোদ্দো হাজার তিনশো টাকা।
এটা হলো যে বাইরাং যে কিং পাওয়ার, হ্যাঁ, এটা সারা বাংলাদেশে মিস্টার পলার বলে, এটা হলো কিং পাওয়ার, এটা মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের শাহ আমানত ইজিবাইক ব্যাটারি। এটার বিষয় তো এটা তো আর বলার কিছু নাই, এটা সারা বাংলাদেশ ব্র্যান্ড আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে আমরা ফারুক ভাইকে দেখতে পাচ্ছি, দেখেন। না না, একদম ব্র্যান্ড। আচ্ছা
এটা হলো পনেরো হাজার একশো।
আচ্ছা, এগুলো তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা হয়।
যে নির্দিষ্ট ম্যানুফ্যাকচার হয়, সব কিছু ইম্পোর্ট করা হয়, শুধু বর্তমানে ব্যাট ট্যাক্স বেশি দেখে এটা খোলায় না, বাংলাদেশে ফিটিং দিই, এই শুধু বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিটিংটা হচ্ছে বাংলাদেশে করা হয় শুধু।
আর আমাদের অরিজিনালটা কীভাবে চিনবে, যে এন লেখা আছে দুই হাজার পঁচিশ, হ্যাঁ, সিংওয়াং, এটা আটের মাল, এটা আট মাস চলে, এটা আটের মাল, ঠিক আছে।
হ্যাঁ, পঁচিশ, ওকে, হুম
এটা হলো সিংওয়াং ওয়ান কিউসি লেখা থাকবে, এই যে ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি লেখা থাকবে। সুতরাং আমাদের ব্যাটারি কিছু ট্রেডিং কোম্পানি নকল করতেছে, হ্যাঁ, নকল করতে চেষ্টা করতেছে, নকল করে নিতে পারে।
হুম, আচ্ছা,
তো এই কারণে আমার খুচরা কাস্টমারদেরকে বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা দেখে কেনার জন্য।
আপনারা কিন্তু দর্শক এই সিল সাপোর্টটা দেখে কিনবেন। আর এখানে কিন্তু ফারুক ভাইয়ের ছবি ইনক্লুড করা থাকবে, ঠিক আছে?
জি।
আর আপনারা যারা কিনা ভোগাচ্ছেন যে আপনারা একটা অথেন্টিক ব্যাটারি কোত্থেকে কালেকশন করবেন, তাদের জন্য কিন্তু বেসিক্যালি আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা না টেনে দেখবেন।
আর আমাদের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা বেশ সবাই ভালো, আপনারা যারা ইউটিউবার আছেন আপনারা ভালো করে জানেন, আমাদের কমেন্টসগুলো ভালো, আপনারা দেখেন কতটা আমরা কোয়ালিটিপূর্ণ।
হুম,
আর আমাদের যে battery hundred hundred percent quality.
আচ্ছা,
আর আমি কোয়ালিটি নিয়ে সবসময় কাজ করি, আমি অরিজিনাল কোনটা সীসা এটাও আমি ফ্যাক্টরি থেকে দেখাই দিয়েছি, কোনটা পুরান সীসা কোনটা নতুন সীসা, কোন সীসাটা আমাদের ব্যাটারিতে ব্যবহার করতেছি। তো আমাদের অটো ভাইদেরকে বলবো এত বেশি ব্যাটারি না আমাদেরকে কোনো প্রয়োজন নেই, শুধু আমাদের এক সেট ব্যাটারি লাগান গাড়িতে। এক সেট ব্যাটারি লাগাইলে আপনি বুঝতে পারবেন আপনার আমাদের ব্যাটারি কতটুকু কোয়ালিটিপূর্ণ ব্যাটারি।
আচ্ছা ফারুক ভাই, একটা কথা জানার ছিল, সেটা হচ্ছে আপনার এই ব্যাটারিতে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
আমাদের ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, আমরা আরও ছয় মাস সাথে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। ছয় মাস, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর নিরাপত্তা শাহ আমানত ইজিবাইক ব্যাটারিতে।
আচ্ছা,
আর এটা পাবে ছয় মাস গ্যারান্টি, এটা পাবে ছয় মাস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি থাকবে না।
হুম, আচ্ছা
একমাত্র শাহ আমানত ব্যাটারি ছয় মাস ওয়ারেন্টি, ছয় মাস গ্যারান্টি পাবেন। সুতরাং আমাদের কোয়ালিটি বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটি, যদি প্রমাণ করতে পারেন যে আমাদের কোয়ালিটির বাংলাদেশের কোনো কোয়ালিটি আছে, তাহলে আপনি আসেন, বসেন, লাইভে বসেন, লাইভে বসে যদি প্রমাণ করতে পারেন আমাদের কোয়ালিটির কোনো কোয়ালিটি আছে, তাহলে আমি তারা পুরস্কার দেবো ভাই।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে আমাদের এই ফারুক ভাই কিন্তু সুপরিচিত একটি মুখ, আমরা অনলাইনে বা ইউটিউবে কিন্তু তাকে এই ব্যাটারি নিয়ে বেশি করে দেখতে পারি। তো ফারুক ভাই, এরপরে আমরা কি দেখব?
এরপরে আমাদের লিথিয়াম, জি, যে লিথিয়াম হলে এক ব্যাটারিতে অটো চলে।
লিথিয়াম। আচ্ছা,
হ্যাঁ, এটা হ্যাঁ এটা এক ব্যাটারি অটো চলে।
অটো চলে এক ব্যাটারিতে।
আমি লিথিয়াম এক সময় এক লাখ তিরিশ, পঁচিশ, বিশ বিক্রি করছি, ঠিক আছে?
হুম,
এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ আমি বিক্রি করছি লিথিয়াম। এখন আমাদের শাহ আমানত যা, আমাদের লিথিয়াম তাই, ঠিক আছে?
হ্যাঁ, সেম।
হ্যাঁ সেম।
আচ্ছা,
অত শাহ আমানত আপনার ওয়াটার ব্যাটারি দেখা দুই বছর আড়াই বছর টিকসই হবে।
হুম,
আর লিথিয়ামটা আপনার মনে করেন যান ড্রাই দেখা একটু দাম বেশি দেখা এটা চার বছর পাঁচ বছর ইউজ করতে পারবে, কিন্তু এটা একটা ব্যাটারিতে অটো চলবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা ব্যাটারিতে অটো চলবে।
চলবে।
সুতরাং যারা দুই বছর প্লাস চালায় তাহলে তা আমি মনে করবো আমার শাহ আমানত ব্যাটারিটি লাগান। আর যাদের টাকার পরিমাণ একটু ভালো আছে, কোনো ঝামেলা নাই, যে টাকা কোনো সমস্যা নাই, ম্যাটার না, তাহলে একটা ব্যাটারি লাগান।
হুম হুম,
এরকম কিন্তু প্রাইস আজকেও প্রাইসও কমাই দেবো। হ্যাঁ, প্রাইস আমাদের প্রাইস আপনি এক লাখ পঁচিশ বিশ চলছে, আজকের প্রাইস এক লাখ তেরো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, তো এটা ইউজ করলে ভাই চার্জ কিরকম থাকবে?
চার্জ শেষ করতে পারবে না এটার, এটা চার্জ শেষ করতে হলে ব্যাটারি কি বাংলাদেশে, এটা চার্জ যদি শেষ করে তার ব্যাটারি আর কি ব্যাটারি বিক্রি করবেন আপনি?
শেষ করতে পারবা? আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাটারি, এটা সম্পূর্ণ ইম্পোর্ট, এটা কোনো হাতের ছোঁয়া নাই বাংলাদেশে।
ইম্পোর্ট, এটা আপনার নিজস্ব ইম্পোর্ট করা।
জি, সম্পূর্ণ ইম্পোর্ট। এটা এটা হলো আপনার এক লক্ষ তেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
হুম,
তিন হাজার টাকা অগ্রিম করলেও ওনার বাড়িতে যেই কোনো ব্যাটারি নোক আমাদের শুধু তিন হাজার টাকা অগ্রিম করলেও ওনার কাছে ব্যাটারি পৌঁছে দেবো, মাল পাইয়া বাকি টাকা দেবে। আমাদের বিকাশ করবে শুধু একটা number, zero one seven six eight nine six five seven zero one.
আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক।
G, zero one seven six eight nine six five seven zero one, শুধু একটা নাম্বারেই শুধু টাকাটা পাঠাবে, অন্য কোনো নাম্বারে টাকা পাঠালে দেয় কিন্তু আমি না, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
শুধু একটা নাম্বার টাকা পাঠাবে। তো দর্শক, একটা ব্যাটারি আপনি এক লক্ষ তেরো হাজার টাকা নিতে পারেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। যদি প্রমাণ করতে পারেন যে এটা ইম্পোর্টের ব্যাটারি না অথবা ডিজেডিসি ইম্পোর্টের ব্যাটারি না, তাহলে আমি আপনাকে দশ লক্ষ টাকা পরিষ্কার দেবো যে ক্যাশ।
ক্যাশ, my god.
যদি প্রমাণ করতে পারেন যে ইম্পোর্টের ব্যাটারি কিনা বা বাংলাদেশের হাতে ছোঁয়া হয়েছে ইম্পোর্টের কিনা, আপনার দশ লক্ষ টাকা পরিষ্কার দেবো। তো এটা নিতে পারবেন এক লক্ষ তেরো হাজার। ডিজেডিসির এটা নিতে পারবে, যে ডিজেডিসি একটু এদিকে আসেন, যে ডিজে ডিসি এটা নিতে পারবে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। তো বলতে পারে ফারুক ভাই আপনার ব্যাটারিটা এক লক্ষ তেরো, এটা এক লক্ষ চোদ্দো, এটা আমি নিজে নিজে ডিলার, এটা আমি নিজে ডিলার, এটা আরেক ভাই আসে, ঠিক আছে, এই কারণে এক হাজার টাকা এটা বেশি, ঠিক আছে।
চোদ্দো হাজার টাকা। হ্যাঁ আচ্ছা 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 ফারুক ভাই, একটা প্রশ্ন ছিল, অনেক ভাইয়েরা আছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার এই লোকেশনে আসবে, তারা আসলে কোন ঠিকানা কীভাবে আসবে
জি, যারা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড বললে আমার দোকান দেখা দেবে, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড বললেই দেখাই দেবে,
দেখাই দিবে। এছাড়াও দর্শক যাদের কিনা চিনতে অসুবিধা হবে স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, কল করলে কিন্তু তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
মোবাইল নাম্বার থাকবে। হ্যাঁ,
এছাড়াও ডেসক্রিপশনে কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের জন্য ঠিকানাটি ইনক্লুড করে দেওয়া আছে।
তো হ্যাঁ, তো আমার দর্শককে আমি বলবো যাদের টাকা আছে তারা অর্থ কম তাহলে শাহ আমানত নেন, অর্থ কম এইটু বেশি আছে সমস্যা নাই, তাহলে তারা লিথিয়াম নেন।
শাহ আমানত, হ্যাঁ লিথিয়ামটা,
এক লক্ষ তেরো হাজার টাকা লিথিয়ামটা পেয়ে যাবেন, এটা এক লক্ষ চোদ্দো হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা জিং ব্যাংক,
এর পাশে জিংম্যাং ব্যাটারি আছে। ওই যে হ্যাঁ, আপনাদের প্রশ্ন হলো যে ফারুক ভাই অন্য অন্য কোম্পানির ব্যাটারি অনেক কম, আপনার ব্যাটারি অনেক দাম কেন?
হ্যাঁ
আমি অন্য অন্য ব্যাটারি আপনাদের জন্য উঠেছি, যেমন জিন্ডিং পাওয়ার প্লাস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবে, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, কি বলে ভাই?
ইলং নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম
পাওয়ার প্লাস নিতে পারবে এসআর যেটা, এটা নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো। বোরাক সুপার এটা নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম
কিং পাওয়ার নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো।
এইচ পাওয়ার
এইচ পাওয়ার নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো,
এরপর বেজিং পাওয়ার নিতে পারবে মাত্র তেরো হাজার চোদ্দো হাজার তিনশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে আমাদের ডাই ব্যাটারি, আমাদের ডাই ব্যাটারি যাদের মনে করেন যে আমাদের ডাই ব্যাটারি লাগবে, যাদের ভ্যান আছে, auto rickshaw আছে, অত ছোটো মিশুক আছে, তারা আমাদের ডাই ব্যাটারি একবার ব্যবহার করুক।
হুম হুম
আমার অন্য অন্য ব্যাটারি কিনা যা পথ রয়েছে আমাদের ব্যাটারি একবার ব্যবহার করে দেখুক, তাহলে সে বুঝতে পারবে কতটা কোয়ালিটিপূর্ণ আমাদের ডাই ব্যাটারিটা।
আচ্ছা দর্শক, যারা কিনা ভিডিওটি দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি আরেকটি কথা বলতে চাই। ফারুক ভাই কিন্তু এখান থেকে ডিলার দিয়ে থাকে, ডিলার নিয়োগ দিয়ে থাকে সারা বাংলাদেশে। আপনারা কিন্তু এখান থেকে হোলসেলে নিয়েও ডিলারশিপ নিতে পারবেন, কি ভাই?
জি,
আচ্ছা তো ভাই, সারা বাংলাদেশ থেকে যারা এই ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলার আছে?
যারা যারা ডিলার নিবে, তারা ডিলার নিবে যারা, তাদের জন্য তারা সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা
যারা ডিলার নিবে তারা সরাসরি আসলে ভালো হয়, আমাদেরকে দেখে গেলো কোন জায়গায় আছে কি আসে বিষয় দেখে নিলে ভালো হয়। আর বাংলাদেশের ডিলারদেরকে বলে বলবো, যত কোম্পানির সাথে ব্যবসা করছে রিপ্লেস নিয়ে যে প্যারাশনি বুক করছে, আর আমাদের সাথে ব্যবসা করতে বলেন রিপ্লেস নিয়ে চুল পরিমাণ কোনো প্যারাশনি নেই।
হুম
হয়তো আমাদের ব্যাটারিটা বিক্রি করলে তার ইনকাম একটু কম হবে, ব্যবসা একটু কম হবে, কিন্তু মান সম্মান নিয়ে হয়ে থাকতে পারবে, মান সম্মান নিয়ে থাকতে পারবে।
থাকতে পারবে।
যেমন আমাদের ব্যাটারিটা rickshaw ড্রাইভারদের জন্য, অটো ড্রাইভার ব্যাটারির জন্য এটার দাম একশো বিশ এম্পিয়ার নিতে পারবে সাতাশ হাজার চারশো, দুইশো এম্পিয়ার নিতে পারবে চৌত্রিশ হাজার চারশো, একশো এম্পিয়ার নিতে পারবে পঁচিশ হাজার চারশো।
হুম
তিন বছর তিন মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে, তিন মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে।
তিন মাস।
তিন মাস মধ্যে খারাপ হলে আমাদের কাছে নতুন নিবে, ঠিক আছে?
আচ্ছা দর্শক, আমি পুরো ওয়্যার হাউসটা আপনাদেরকে আরেকবার একটু ঘুরিয়ে দেখাই দিই। দেখেন এত পরিমাণের মাল আপনারা কিন্তু অন্য কোথাও এক ছাদের নিচে দেখতে পাবেন না। এখানে আপনারা কি নাই যে পাবেন না। দেখেন সবগুলো কোম্পানির ব্যাটারি কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এই শাহ আমানত ইজি বাইক ব্যাটারি কিন্তু তারা নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করে থাকে। আচ্ছা তো ফারুক ভাই, আর কিছু রয়েছে কি দেখানোর মতো?
না না, আমি শুধু আমার অটোর ব্যাটারিকে এটাই বলবো, আপনারা শাহ আমানত ব্যাটারিটা লাগান, অন্য কোম্পানির ব্যাটারি লাগাইছেন ভাই, আপনাদের জন্য কোয়ালিটি আনছি ভাই, কোয়ালিটির জন্য যদি আমি কখনো কোনো ফ্যাক্টরির কাছে আমি আপোষ হয়ে থাকি, কোনো চাইনিজের কাছে ব্যস্ত হয়ে থাকি, তাহলে আমার বিচার করবে আল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কোনো কয় আমার আল্লাহ যদি হারাম না খায়, এটা আমি সবসময় বলি যে কোয়ালিটি আপনাদের সর্বোচ্চ কোয়ালিটি করার জন্য যদি কোনো ফ্যাক্টরির কাছে টাকার কাছে আমি বিক্রি হয়ে থাকি, তাহলে আমার আমার বিচারটা আল্লাহ করবো, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে কিন্তু ফারুক ভাই নাম্বারটি দেওয়া আছে, আপনারা সরাসরি ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ফারুক ভাই, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।